দমকলের নতুন ইঞ্জিন উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মহকুমা কান্দি। এই শহরের দমকল বিভাগে বিগত কয়েক বছর ধরে একটিমাত্র ইঞ্জিন থাকার কারণে অগ্নি নির্বাপন ব্যবস্থায় বেশ কিছুটা হলেও বেগ পেতে হচ্ছিল কান্দি দমকল কর্মীদের। সেই কথা মাথায় রেখে কান্দির বিধায়ক অপূর্ব সরকার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে কান্দি দমকল বিভাগের জন্য একটি গাড়ির প্রস্তাব রাখেন। সেই মোতাবেক দমকল মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় মুর্শিদাবাদ জেলায় তিনটি নতুন ইঞ্জিন পাঠানো হয়, যার মধ্যে কান্দিতে একটি ইঞ্জিন পাঠানো হয়েছে।
ইতিমধ্যে আপনারা জানেন আমাদের ডিপার্টমেন্টে অত্যাধুনিক প্রযুক্তি সংযুক্ত রোবট রয়েছে। তারপরে এইসব যে গাড়িগুলো আসছে এগুলো ফুললি অটোমেটিক গাড়ি, এগুলো খুব সহজেই আপনার কাজ করার ক্ষেত্রে অনেক অ্যাডভান্স এবং খুব দ্রুতগতির সাথে আমরা ফায়ার মোকাবিলা করার জন্য এই গাড়িগুলো সময় উপযোগী।
বিগত 9 তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি সেই গাড়ির উদ্বোধন করলেও গতকাল অর্থাৎ সোমবার কান্দির বিধায়ক অপূর্ব সরকার আনুষ্ঠানিকভাবে ইঞ্জিনটির উদ্বোধন করলেন এবং এবার থেকে এই নতুন ইঞ্জিন কান্দি মহকুমায় অগ্নি নির্বাপন ব্যবস্থায় কাজে লাগবে বলে জানালেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। বিধায়ক অপূর্ব সরকার ছাড়াও উপস্থিত ছিলেন কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি অগ্নি নির্বাপন ব্যবস্থার ভারপ্রাপ্ত আধিকারিক রবিউল ইসলাম প্রমুখ।
দুটি গাড়ি মুর্শিদাবাদকে এই মুহূর্তে দেওয়া হয়েছে, তিনটে, তার মধ্যে কাঁদি একটি। সেই কাঁদির গাড়ি গত 9 তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করেছেন। সেই গাড়ি আজকে আনুষ্ঠানিকভাবে এখানে চালু হলো।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।